আমরা জানি গত পাঁচই আগস্ট হচ্ছে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা উপভোগ করেছি, কিন্তু তারপরেও আমাদের মনের মধ্যে একটি ভয় রয়েই গিয়েছে।
গতকালই আমাদের ছাত্ররা একটা লিফলেট আমার হাতে দিয়েছিল আজকে এ সমাবেশ সম্পর্কে।
কারণ একটা বিষয় বেশ শোনা যাচ্ছে, আভাস পাওয়া যাচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী কিলার কিলার ওম্যান শেখ হাসিনা নাকি আবার আমাদের দেশে ফেরত আসতে চাচ্ছেন, কিন্তু সেটা আমরা কখনো হতে দিতে পারি না, কারণ এই স্বাধীনতা অনেক মানুষের রক্তের বিনিময়ে পাওয়া।
আসলে আজ দাঁড়িয়ে আছি আমরা এক নবযুগের অতিখ্যাত একটি দ্বারে, তারই মধ্য দিয়ে এই আন্দোলন একটি গতি পেয়েছে, একটি সফলতা পেয়েছে, দেখিয়েছে পাওয়ার অফ কালেকটিভ অ্যাকশন।
তো এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে হলে আমাদেরকেই রাজপথে নেমে আসতে হবে। অনেক সময় অনেক রকম সীমাবদ্ধতার কারণে আমরা সবাই নামতে পারিনি, কিন্তু এখন আমরা পারছি। তাই যে যার জায়গা থেকে পারছি চার দফা দাবিকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আজকে এখানে নেমে এসেছি।
রামপুরা বনশ্রী থেকে আসছি। আমরা আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই সম্প্রীতি সম্মেলনে এদের উৎসাহ দেওয়ার জন্য, এবং আমরাও চাই এদেশে একটা ধর্ম বর্ণ নির্বিশেষে একটা কল্যাণ রাষ্ট্র গঠিত হোক, এই আমাদের সবারই প্রত্যাশা।
আসলে আমাদের জন্য যে স্বৈরাচারী পতন, যার এখনো পতন সম্পূর্ণভাবে হয়নি, তিনি চাচ্ছেন এখনো বাঙালিদেরকে একজনের সঙ্গে অন্য একজনের ঝামেলা বাঁধিয়ে দিতে এবং সবাইকে চাচ্ছে যেন সবার ভিতরে একটা ঝামেলা তৈরি করে দেন।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগের সহযোগী অধ্যাপক ফাদার তপন ক্যামিলাস ডি রোজারিও স্যারকে অনুরোধ করব। স্যার।
তো সেটাই আমরা যাতে না হতে পারে তার জন্য আমরা চার দফা দাবি নিয়ে আজকে এসেছি।
দর্শক, আপনারা শুনলেন শিক্ষার্থীরা মূলত এখানে এসেছেন যে তাদের যে চার দফা দাবি সেটি তারা জানালেন।
আমাদের জ্ঞানের বারতা থেকে আমরা হয়ে পড়ি পরিবর্তনের অগ্রদূত।
তারা মূলত স্বৈরাচারী শেখ হাসিনা তার যে তার বিচার চাচ্ছেন এবং অন্যান্য যে তাদের দাবিগুলো সেগুলো কিন্তু জানালেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অভিভাবকরাও আজকের আন্দোলনেও তারা এসেছে এবং তারা বলছে যে তারা শিক্ষার্থীদের পক্ষে রয়েছে এবং এখনও তারা সাথে রয়েছে, মূলত সে কারণেই তারা এই আন্দোলনে আজকে যোগ দিয়েছে। আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে। আঙ্কেল, আপনি এখানে যে এসেছেন আজকে, কেন এসেছেন একটু যদি বলতেন।
আমি এসেছি তরুণদের যে উদ্যোগ, তরুণদের যে কথাবার্তা, তারা কি বলছে সেগুলো শোনার জন্য। যেহেতু আমরা একসময় তরুণ ছিলাম, এখনকার তরুণরা যেভাবে ভাবছে সেটা বোঝার চেষ্টা করতেছি আর কি।
দর্শক, আপনারা শুনলেন এখানে কিন্তু শিক্ষার্থীদের পাশাপাশি অনেক অভিভাবকরাও এসেছে এবং তারা তাদের সাথে একাগ্রতা প্রকাশ করেছে এবং সে কারণেই মূলত তারা এখানে এসেছে। আপনারা জানেন যে আজকের যে দ্বিতীয় দিনে শিক্ষার্থীদের যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু সারা দেশেই পালন করা হচ্ছে এবং যারা দেশের জন্য প্রাণ দিয়েছে অর্থাৎ শহীদ হয়েছে তাদের যে স্থানগুলো রয়েছে, মূলত তারা যেখানে শহীদ হয়েছে সেই শহীদ স্থানে কিন্তু আজকে সারা দেশে রোড মার্চ ঘোষণা করা হয়েছে এবং সেটি পালন করা হচ্ছে। দর্শক, এই ছিল শাহবাগ থেকে সর্বশেষ। পরবর্তী তথ্য জানতে মানবজমিনের সঙ্গে থাকুন।